অল্পতে যাদের চোখে পানি চলে আসে, তাকে সবাই কাঁদাতে ভালোবাসে। গিরগিটি চলে যাওয়ার সময় বলে গিয়েছিল, আমি মানুষের মতো রং বদলাতে পারি না বলে দুঃখিত। কারো ফিলিংস নিয়ে মজা করো না, কারণ বিচ্ছেদের যন্ত্রণা সবচেয়ে ভয়ঙ্কর। পরিবারের কাছে দৈনিক 10 টাকা চাওয়া ছেলেটিও একদিন পুরো পরিবার দায়িত্ব নিতে শিখে যায়। বেঁচে থাকার জন্য টাকার দরকার, ভালোবাসা না। কথা তিতা লাগলেও অতি সত্য। আমি হারিয়ে দেখছি এই শহরে, খোঁজ নেওয়ার মতো আমার কেউ নেই। সত্যি আমার ভাগ্যটি খুবই আজব। কারো কাছে ফেলে দেওয়ার মতো মানুষ, কারো কাছে অবহেলিত মানুষ। লেখাপড়া করলে শিক্ষিত হওয়া যায় না, কিছু শিক্ষা বইতে না, বইয়ের বাইরেও থাকে। একটা কথা কি জানো, অধিকাংশ ক্ষেত্রে আপনি যাদেরকে বেস্ট ফ্রেন্ড ভাবেন, তারা আপনাকে জাস্ট ফ্রেন্ডও ভাবে না। যাকে তুমি পৃথিবীর সব কিছু দিয়ে ভালোবাসবে, সেই তোমাকে এই পৃথিবীতে একা থাকতে শিখিয়ে দেবে। মন যাকে চায়, কাগজে কলমে সে অন্যের হয়ে যায়। কেউ যদি তোমাকে অবহেলা করে, দোষ তার নয়, দোষ তোমার নিজের। কারণ তুমি তার থেকে বেশি আশা করে ফেলছো, আর এই আশার কারণে তুমি আজ কষ্ট পাচ্ছ। অসহায় তো ছেলেরা, কারণ চাকরি না পেলে নিজের ফ্যামিলিও বোঝে না। কাকে বিশ্বাস করবেন? সবাই আপনাকে প্রয়োজন বলে মনে করবে। যেখানে তোমার কোনো গুরুত্ব নেই, সেখানে যাওয়া বন্ধ করে দাও, হোক সেটা কারোর বাড়ি কিংবা মন। আমার আমি ছাড়া সত্যি কেউ নেই। কিছু স্বপ্ন বাস্তবায়ন হওয়ার আগেই টাকার অভাবে ভেঙে যায়। এর স্বার্থের পৃথিবীতে ভালো খারাপ বলতে কিছু হয় না। তুমি যার মন ভালো রাখতে পারবে, তুমি তার চোখে ভালো, আর যার মন ভালো রাখতে পারবে না, তার কাছেই তুমি খারাপ। এটাই বাস্তবতা। হাসতে নিজে শিখো, কারণ কাঁদতে পুরো দুনিয়া শিখিয়ে দিবে। কখনো ব্যর্থ হলে সিজদায় পড়ে যাও, সফলতার পথ তো আল্লাহ দেখাবেন। বিশেষ এই বিষাক্ত তারা যারা খুব কাছের মানুষ হয়েও সম্পর্ক ছিন্ন করে চলে যায়। কারো পছন্দের হওয়াটা খুব সহজ, কিন্তু সবসময় তার পছন্দের হয়ে থাকাটা সত্যি খুব কঠিন। আমি নিজ থেকে হাসতে ভুলে যাইনি, আমাকে শেখানো হয়েছে, যাকে আপনি চোখ বন্ধ করে বিশ্বাস করবেন, যার প্রতি আপনি প্রচুর আশা রাখবেন, সে মানুষটা আপনাকে এমনভাবে ঠকাবে যা আপনি কখনো সেটা ভুলতে পারবেন না। ছেলেদের দায়িত্ববোধ শেখাতে হয় না, পরিস্থিতি তাদের দায়িত্ববান বানিয়ে দেয়। আমি বোকা, তবে অবুঝ নয়। অবহেলাটা ঠিক বুঝতে পারি। আমরা ভালো দেখাচ্ছে ভালো আছি, এটা দেখাতে অনেক পছন্দ করি। আমার পছন্দের মানুষটা তার পছন্দের মানুষকে নিয়ে ব্যস্ত আছে। I wish আমার একটা মানুষ থাকুক যে আমার প্রতি কখনো বিরক্ত হবে না। মানুষকে অনেক কাছ থেকে দেখলাম, মানুষ আসলে দূর থেকে সুন্দর। কিছু মানুষ আপনাকে এই কারণে অবহেলা করে যে আপনি তাকে বুঝিয়ে দিয়েছেন আপনি তাকে ছাড়া থাকতে পারবেন না। মানুষ যতটা ভালো সাজে অতটা ভালো নয়। যার কথায় মিষ্টি বেশি, তার মনে বিষ বেশি। গোপনে পাপ করলে মানুষ তিলে তিলে ধ্বংস হয়ে যায়, আর গোপনে ইবাদত করলে মানুষ শ্রেষ্ঠ হয়ে যায়। আমি মানুষের কাছে এটা কখনো শুনিনি যে ও ছেলে, ওকে একটু সম্মান করো। মানুষের আচরণ আমাদের মনে তাদের অবস্থান তৈরি করে। যার জন্য এত মানুষকে অবহেলা করলাম, আজ আমি তার কাছে অবহেলিত।
মানুষের নতুন মানুষ হয়ে গেলে পুরান মানুষকে মনে থাকে না। দুনিয়াতে আল্লাহর রহমতে ঘেরা, কিন্তু আফসোস, দুনিয়ার মানুষগুলো অহংকারে সেরা। আগে মানুষ মিথ্যা বলতে ভয় পেত, গুনাহ হবে বলে, আর এখন মানুষ সত্যি বলতে ভয় পায়, বিপদ হবে বলে। দিন শেষে তোমার ফিরতে হবে তোমার রবের কাছে, কেননা তুমি এক সময় বুঝবে দুনিয়াতে রব ছাড়া কেউ আপন না। বাস্তবতা এটাই, যত টাকা তত সম্মান। শখে কি রাত জাগি, দিন হলে ফ্যামিলির জন্য মাঠে নামি, আর দিন শেষে বাসায় ফিরলে সবাই বলে, "কি করছো আমার জন্য?" আর আতলের কথাগুলো মনে পড়ে চোখ দিয়ে অবিরত পানি পড়তে থাকে। কি করলাম আমি সারাদিন, কাদের জন্য করলাম? দিন শেষে কেমন জানি হয়ে যাচ্ছি, আগের মতো আর কারোর সাথে কথা বলতে ইচ্ছে করে না। না পারলাম কারো ভালো বন্ধু হতে, না পারলাম কারো মনের মানুষ হতে, পারলাম না কাউকে আপন করে নিতে, শুধু পারলাম হাজার কষ্টের মাঝে একটু হাসি খুশি থাকতে। জীবনে একবার একা হয়ে দেখো, এই পৃথিবীতে কেউ কারো নয়। কিছু মানুষের ভুলে যাওয়ার ক্ষমতা আমাদের হোক। ইয়া আল্লাহ, আপনাকে বড্ড প্রয়োজন। আমার সব কিছু এলোমেলো, গোছানোর প্রয়োজন। যদি মনে করো সব কিছু হারিয়ে ফেলছো, তবে মনে রেখো, গাছেরা প্রতি বছর তাদের পাতা হারায়, তবুও দাঁড়িয়ে থাকে নতুন ভালো দিনের অপেক্ষায়। ইয়া রব, কেউ না জানুক, আপনি তো জানেন আমি কতটা ভেঙে পড়ছি। আমার জীবনে একটা বিশ্বস্ত হাত খুবই প্রয়োজন, যাকে আমি চোখ বন্ধ করে বিশ্বাস করতে পারবো। ভেবেছিলাম আমি একা, কিন্তু জীবনের প্রতিটা মুহূর্ত সৃষ্টিকর্তা আমার সহায় ছিলেন। তুমি কাঁদতে চাও, তবে নামাজে পড়ে আল্লাহর দরবারে কাঁদো, কারণ তোমার চোখের পানির মূল্য কেউ না দিলেও আল্লাহ তোমার প্রতি ফোঁটা অশ্রুর অনেক মূল্য দিবে। একদিন নিজেকে আমার জায়গায় বসিয়ে দেখো, তাহলে কষ্টের অনুভূতিটা একটু বুঝতে পারবে।